হ্যালো ফ্রেন্ডস, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম কিভাবে আপনারা আনলিমিটেড টেলিগ্রাম একাউন্ট খুলবেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি নাম্বার দিয়ে আনলিমিটেড টেলিগ্রাম খুলে কিভাবে রেফার নিতে পারে। তো শুরুতে একটা কথা বলে নেই, যারা আমার চ্যানেলে এখন পর্যন্ত জয়েন হন নাই, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আমার চ্যানেলে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম খোলার নিউ নিউ ট্রিক্স আসলে আপনাদেরকে জানাই দেওয়া হবে। তো চলুন ভিডিওটি দেখাই। তো প্রথমে আমি একটা বট রেফার করে দেখাই। তো আমি টেলিগ্রামে চলে যাই। এই পর্যন্ত এখানে কোনো রেফার করা হয় নাই, তো আমি আপনাদেরকে দেখাই। ক্লিক করলাম কপিতে, ক্লিক করার পর আমি আইডিতে চলে আসি। দেখেন এটা হলো আমার নিউ আইডি। এই জায়গায় কোনো একটাই মনে করেন কোনো একটা লেখা সার্চ দিয়ে কোনো একটাতে এই বটটা দেওয়ার পরে আপনি এই জায়গায় রেফারটা নেবেন, ঢুকবেন, ঢোকার সাথে সাথে আপনার রেফার এসে পড়বো। দেখেন আমি এই জায়গায় যদি এখন ঢুকি, একটু রিফ্রেশ করি, দেখেন আমার রেফারটা চলে আসছে। তো একটা রেফার করলাম, রেফারটা করলাম এই নাম্বার দিয়ে, এই টেলিগ্রাম আইডি দিয়ে। তখন এইটা দিয়ে আরেকটা রেফার নিব, এই নাম্বার দিয়ে আরেকটা টেলিগ্রাম আইডি খুলে আপনাদেরকে দেখাবো। মাই প্রোফাইলে ক্লিক করবেন, এই নাম্বারটা কপি করে নেবেন। নাম্বারটা কপি করার পর ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তারপর আপনারা এই জায়গায় সার্চ করবেন Telegram account reset, Telegram Telegram account reset. তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই যে প্রথম যে অপশনটা আসছে এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি নাম্বারটা এই জায়গায় দিয়ে দিবেন। নাম্বারটা দিয়ে দিলাম আমি। তারপর আপনার এই যে টেলিগ্রাম যে আছে মেইন টেলিগ্রাম, এই জায়গায় আপনার কোড আসবে। এই যে কোডটা আসছে, এই কোডটা কপি করে দিবেন। কোডটা হলো এই যে এইটা, এই পুরাটা কপি করার পর এই যে এটা হলো আপনার কোড, এটা কপি করলাম। কপি করে এনে এই জায়গায় শুধু পেস্ট করে দিবেন। তারপর সাইন ইনে ক্লিক করবেন, ডিলেট অ্যাকাউন্ট, এই জায়গায় ক্লিক করার পর এই জায়গায় শুধু একটা লেখা লিখে দেবেন, জাস্ট লিখে দিলাম। তারপরে delete my account, yes delete my অ্যাকাউন্টে ক্লিক করবেন। আমার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেছে। আমি যদি এই টেলিগ্রামে আসি, দেখেন আমার অ্যাকাউন্টটা নাই, চলে গেছে। তখন ওই নাম্বার দিয়ে আবার টেলিগ্রাম খুলবেন। নাম্বারটা এখানে আবার পেস্ট পেস্ট করে দিবেন। তো এই নাম্বারটা দিয়ে আপনি আবার টেলিগ্রাম খুলতে পারবেন, আবার রেফার নিতে পারবেন। এই তো নাম্বারটা আমি দিয়ে দিলাম, ইয়েস। তারপর আমি যে প্রথম টেলিগ্রামটা লগ ইন করছিলাম যেই জিমেল দিয়ে, ওই জিমেলে কোডটা যাবে। আমি যদি জিমেল আসি, এই তো জিমেলে আমার কোডটা এসে পড়ছে চব্বিশ সাতত্রিশ চার, চব্বিশ চব্বিশ সাতত্রিশ কত সাতত্রিশ চার। এই যে দেখেন আমি উল্টা পাল্টা একটা নাম দিয়ে দিলাম। এই তো নতুনভাবে আমার ইমেল টেলিগ্রাম আইডিটা খোলা হয়ে গেল। কেউ পার্সোনাল নাম্বার দিয়ে এরকম করবেন না, নতুন একটা নাম্বার নিয়ে এরকমভাবে কাজ করবেন। তারপরে এখানে আসার পর এই জায়গায় মনে করেন কোনো একটা নাম সার্চ করে, ধরেন এই নামটা সার্চ করলেন আপনি, এই জায়গায় পাঠিয়ে দিলেন, এই যে লিঙ্কটা পাঠিয়ে দিলাম আমি। তারপরে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর স্টার্ট, আবার নতুন করে রেফার নিতে পারবেন। তো এই যে দেখেন আবার নিউভাবে আমি রেফার করলাম, এখন ওই জায়গায় গিয়ে দেখি আবার নিউভাবে রেফার হয়েছে কিনা। তো আমি টেলিগ্রাফে আসলাম, তো আসার পর কয়েনিং বোর্ডে ঢোকার পর দেখেন রেফারটা আসছে কিনা, প্রমাণ সহ আপনাদেরকে দেখাই। তো এই তো দেখেন আমার রেফারটা আবার এসে পড়ছে। তো এরকম আরও আনলিমিটেড টেলিগ্রাম খোলার জন্য নিউ নিউ টিক্স আমার গ্রুপে শেয়ার করা হয়, তো আপনারা গ্রুপে সবাই জয়েন হয়ে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।